দেখো হাসতে হাসতে দাঁত বার করতে করতে চারধাম থেকে বেরিয়ে পড়লাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, চারধামের ভিডিওটা। আবার শুরু করব ফেরার জার্নিটা। তো চলো দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার, আর যারা নতুন চ্যানেলে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবে, তাতে আমার পরবর্তী সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে চলে যাবে।
উঠবে বলা যায় না, তো সেটা পুরোটাই কপালের উপরে। তো আমাদের এই ট্রিপটাও খুব সুন্দর কাটলো, ভীষণ আনন্দ করেছি, ভীষণ এনজয় করেছি, বলার মতো ভাষা রাখে না। আমরা নিজেদের মতো করে আনন্দ করেছি, স্মরণীয় হয়ে থাকবে আজকের এই ট্রিপটা। দেখো আবার মেঘ করে এসছে, আবার মেঘ, গাড়ির সামনে মেঘ চলে এসছে, আবার হয়তো দেখবো রোদ উঠে গেছে। তো চলো আজকের এই ট্রিপটা, এবারকার এই ট্রিপটা স্মরণীয় থাকবে। ভীষণ আনন্দ করেছি আমরা সবাই মিলে, প্রত্যেকটা মানুষ ভীষণ আনন্দ করেছে। বৃষ্টিটা আমাদের কাছে কোনো ম্যাটারই হয়নি, কারণ আমরা নিজেদের মতো করে আনন্দ করেছি। আমরা হোটেলে ভীষণ আনন্দ করেছি, ভীষণ নাচাগানা করেছি। তো এইভাবেই প্রত্যেক বছর আসবো সিকিমে, প্রত্যেক বছর আনন্দ করব।
হতে মধুরাত
তো চলো দেখতে থাকো। এই দেখো ক্রমশ আমরা নেমে এসেছি, একদমই প্রায় পাহাড় শেষ হয়ে গেছে, সমতলের দিকে আস্তে আস্তে নেমে যাচ্ছি। তো চলো আজকের সিকিম ট্রিপ এবছরের বলবো না, কারণ আমি আবার দার্জিলিংয়ে আসবো। তো দেখো ক্লান্ত হয়ে গেছি, ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছি, অবসান্ন ক্লান্ত, শরীরের আর কোনো অস্তিত্ব নেই, অঘোরে ঘুমাচ্ছি একদম অচৈতন্য। সারা দিনের ক্লান্তি গাড়িতে ঘুমিয়ে পড়েছি। তো এখানেই শেষ করবো আজকের ভিডিওটা। ঘুমাতে ঘুমাতে পৌঁছে যাব এনজিপি স্টেশনে, তারপরে ট্রেনে, তারপরে আমাদের গন্তব্য বাড়িতে। তো দেখো নেমে চলেই এসছি আমরা প্রায় এনজিপি স্টেশনে, আমরা প্রায় চলে এসেছি। আবার দেখা হবে হয়তো জুন মাসে, আবার হয়তো আসবো পাহাড়ে, তখন আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে, কোথাও ভালো লেগে যায়, আর আমার এই বেড়াতে যাওয়ার ট্রিপগুলো যদি আবার দেখতে চাও, জুন মাসে আবার আসবো দার্জিলিং, তখনও শেয়ার করবো। চলে এসেছি এনজিপি স্টেশনে। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো মামামকে নিয়ে স্ট্যান্ডিং নামছি।
হাত দেখা, হাত দেখা।
তো চলে এসেছি আমরা প্ল্যাটফর্মে, মানে এনজিপি প্ল্যাটফর্মে, এখান থেকে চলে যাব। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আবার দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওর সঙ্গে।
নাম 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 নাম।
ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থাকো। ট্রেন চলে এসছে, উঠে যাব ট্রেনে, তারপরে হয়তো তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারবো না, কারণ ভীষণ ক্লান্ত। আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। টাটা।